দেখছেন ASR news.
তিলোত্তমা ধর্ষণ এবং হত্যাকাণ্ডের প্রতিবাদে 4 সেপ্টেম্বর বুধবার দোষীদের কঠোর শাস্তি চেয়ে জুনিয়র ডাক্তারদের অনমনীয় লড়াইয়ের প্রতি সহমর্মিতা জানিয়ে বহরমপুর রানীবাগান মোড়, গির্জার মোড়, গ্রান্ট হল মোড়, সতীমার গলি, কল্পনার মোড়ে মোড়ে মানববন্ধন তৈরি হলো। এরপর জনসাধারণ মিছিল ও সমাবেশ করে। ডাক্তারবাবুরাও তাদের অভিজ্ঞতার কিছু কথা শোনান। এই মিছিল মোমবাতি হাতে নিয়ে "We want justice" slogan দিতে দিতে পৌঁছায় বহরমপুর টেক্সটাইল মোড়ে। তারপর শুরু হয় মেয়েদের রাত দখলের প্রস্তুতি। মেয়েদের রাত দখলের সঙ্গে ছিল সচেতন পুরুষ নাগরিকও। হাজার হাজার মানুষের ঢল নামে সেখানে। বারংবার স্লোগান দেয় তারা বিচার চেয়ে। এখানে উপস্থিত বাউল শিল্পীরা তাদের গানের মাধ্যমেও প্রতিবাদ জানান। এরপর রণনাট্য সংস্থার প্রযোজনায় আরজি করের নৃশংস ঘটনা নিয়ে পথনাটক ফিনিক্স ফর জাস্টিস পরিবেশিত হয়। রাস্তার বিভিন্ন জায়গায় প্রতিবাদ স্বরূপ চলছিল ছবি আঁকাও। সারা রাত ধরে মেয়েদের রাত দখলের সঙ্গে সঙ্গে চলে প্রতিবাদ বিক্ষোভ। সারা বাংলার আনাচে কানাচে চলছে এই প্রতিবাদের আগুন। প্রায় এক মাস হতে চললেও পশ্চিমবঙ্গের জনসাধারণ এখনও সুবিচারের আশার আলো দেখতে পাননি। তাই বারংবার চলছে এই প্রতিবাদ মিছিল, সভা প্রভৃতি।
গণতন্ত্রের স্তম্ভ আমরা কিছুতেই হারিয়ে যেতে দেব না। আমরা সাধারণ মানুষ, আমরা বিপ্লব।
ছিল। কিন্তু যে নারকীয় ঘটনাটা ঘটলো 9ই আগস্ট, 9ই আগস্ট কুখ্যাত নাগাসাকি দিবস হিসেবে জাপানের একটি শহর ভুলুণ্ঠিত হয়ে গেছিল। কিন্তু আরজিকর মেডিকেল কলেজ সেই রাতে যে ঘটনাটি ঘটলো তা শুধু নারকীয় নয়, পাশবিক নয়, মর্মান্তিক। এবং তারপরে দলমত নির্বিশেষে, কোনো দলীয় রং ছাড়া বলছি যে প্রশাসন যেভাবে এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো তা আরো নিন্দনীয়। চিকিৎসক মহল আজ গর্জে উঠেছে। আমি নিজে আমাদের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের সাথে দেখা করতে গেছিলাম with delegation from Indian Medical Association, Joint Platform of Doctors, যাদের সাতটা অর্গানাইজেশন রয়েছে, এবং অন্যান্য সমমাপন্ন সমস্ত সকলকে নিয়ে। এই লড়াই কোনো রাজনৈতিক রং দিয়ে আমাদের দুষ্ট করলে চলবে না। আপনারা রংটাই কম্বলের পাল্টান বরং, লাল থেকে নীল করুন, নীল থেকে সবুজ করুন। আপনারা যদি ক্রাইম অফ যে সিন অফ ক্রাইম সেটাকে নষ্ট করুন, এভিডেন্স ট্যাম্পারিং করুন, কিন্তু আজকে লাভটা কি? আজকে সেই মেরুদণ্ড তো সেই ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সমস্ত ছাত্ররা 22 ঘন্টা ধরে আপনাদের মেরুদণ্ড উপহার দিয়ে এলো। ভূতপূর্ব অধ্যক্ষ আরজিকর মেডিকেল কলেজ, তিনি এখানে একসময় আমার সহকর্মী ছিলেন 5-5টা বছর। আমার টু হুইলারে করে যাতায়াত করতেন। মেডিকেল কলেজে ক্লাস শেষ হতো, দুপুরবেলা ওনার চেম্বারের সামনে উনি নামতেন, আমার চেম্বারে তখন আমি ঢুকতাম। সেই মানুষটা রাতারাতি বদলে গেল। এই যে হেলথ মাফিয়া সিন্ডিকেট প্রত্যেকটা কলেজে কলেজে তৈরি হয়েছে এবং এই 2011 সাল থেকে আমি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে যেদিন জন্মলগ্ন
আমি সকলকে আবার আলো জ্বালাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আচ্ছা, আমাদের এখানে উপস্থিত আছেন এই শহরের একজন বিশিষ্ট চিকিৎসক আশা মুখার্জি, তিনি কিছু বলবেন, কিন্তু তার আগে আমাদের শহরের জনপ্রতিনিধি এককালে ছিলেন, এখন আচ্ছা, আমি কোনো বিশেষ পরিচিত না, তিনি সকলের পরিচিত সর্বজনপ্রিয় মানুষ মনোজ দা, মনোজ চক্রবর্তী, তিনি দু একটি কথা বলবেন, আমি তাকে আমন্ত্রণ জানাচ্ছি।
লিখলো, সেসব জল ঢেলে মুছে দিয়েছে। মানে আরজি করে 14 তারিখ যে ঘটনা ঘটেছে পুরো সেই ঘটনা।
ওই যে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল না ফোঁস করতে হবে, সব ফোঁসের সব চেহারা, এগুলোই ফোঁস। বাংলা মানুষের ফোঁস ফাঁসে ভয় করে না। ওখানে রুখবে, মাথা ভাঙাতে কেন সব জায়গাতে রুখবে সাধারণ মানুষ, ওইসব ফোঁস ফাঁসে কেউ ভয় করে না। सबसे दुखी माता पिता तो है, अपने बच्ची को खोई हुई है, सिर्फ खोआ ही नहीं, ये भयंकर हालात से गुजर भी रहे हैं। मैं उनके घर 2 दफ़े दौरा किए हैं, उनकी बुरी हालत का देखते हुए मुझे भी आंखों में आंसू निकल चुके थे। उनका तो अधिकार है विचार मांगने की। जल्द से जल्द ये अपराधियों को निकाला जाए। सारे बंगाल नहीं, सारे देश ये जानने के लिए बड़े उन्मुख तरीके से अपेक्षा कर रहे हैं कि असली अपराधी कौन है, इसको जल्द से जल्द इनके सारे ब्यौरा आम लोगों के सामने आना चाहिए। ये सूबे की सरकार छुपाने की हर संभव कोशिश तो कर रहे हैं। सारे लोगों के अंदर जगजाहिर हो चुके हैं कि सारे जो तथ्य सबूत सारे छुपाने के लिए, मिटाने के लिए हर संभव प्रयास किया गया था। इसलिए लोग भरोसा नहीं रख पाते सूबे की सरकार पे, सूबे के पुलिस अधिकारी पे, इसलिए लोग सड़कें पे उतर आए हैं। आज देखिए, सारे बंगाल में अहिंसा तरीके से आम लोग रास्ते पे उतरे हैं सिर्फ विचार मांगने के लिए।
বন্ধুগণ, ডাক্তার চঞ্চল দাস বলছেন, ওনারা আবেদন করলেন।
We want, we want. তাই তো বলি, ধর্ষকদের আড়াল করা কিসের স্বার্থে? অপদার্থ মুখ্যমন্ত্রী, জবাব দাও। এই দুর্নীতি এক দফা এক, এই দাবি এক দফা এক, এক দফা। We want, I want, you want, you want.